তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। স্বদেশী আন্দোলনের প্রতি অনুরাগী, হিমালয়ের মতো বিশাল হৃদয়ের অধিকারী বাঙালি জাতির পিতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাসুমণির আজ জন্মদিন। বাঙালির বড় আপনজন, বাংলার জন্য হারিয়েছেন যিনি পরিবার, স্বজন, দুঃখের সাগরে বেড়ে ওঠা এক রত্ন জননেত্রী শেখ হাসিনা। দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রীর ছিয়াত্তরতম জন্মদিনে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশশো সাতচল্লিশ সালের আটাশ সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গণমানুষের পক্ষে আপোষহীন শক্তি শেখ ফজিলাতুন্নেসা মুজিব ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘর আলো করে জন্ম নেয় তাদের বড় সন্তান ছোট্ট শিশু শেখ হাসিনা। শৈশবে যার বাবার হাত ধরে স্কুলে যাওয়ার কথা, সে কিনা যেত মায়ের হাত ধরে কারাগারে, বাবাকে এক নজর দেখতে। বিয়ের সময়ও বাবাকে পায়নি কাছে যে হতভাগা মেয়ে, সেই হচ্ছেন আমাদের আজকের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনা। মানুষের কল্যাণে নিজের দুঃখকে জয় করা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানাই শুভ জন্মদিন।